প্রতিটা মানুষের জন্ম হয় সফলতার জন্য, আর এই সফলতা আসে বারবার চেষ্টা করে। তাই চেষ্টা করুন, ব্যর্থ হন, আবার চেষ্টা করুন, আবার ব্যর্থ হন, এভাবেই শেষে সফলতা আসবে। এমনই একটি সফলতার গল্প নিয়েই আপনাদের সামনে আসছি আজকে আমি। যে খেজুর গাছ দেখতেছেন, এটা কিন্তু আমাদের দেশের খেজুর গাছ না, এটা সৌদি আরবের খেজুর গাছ। যে আমাদের দেশের আবহাওয়ার সাথে আসলে এই খেজুর গাছ হওয়া সম্ভব না, তারপরও এখানে কিন্তু বারবার সফলতা ও বিফলতার মধ্য দিয়েই এই খেজুর বাগানটি তৈরি হয়েছে। একজন সফল মানুষের সফলতা দেখে ঈর্ষান্বিত না হয়ে ওই সফল মানুষের সফলতার পেছনে ব্যর্থতাগুলো পর্যালোচনা করুন, তাহলেই দেখতে পারবেন সফলতার মূল মন্ত্র। যে খেজুর বাগানটি দেখতে পাচ্ছেন, এই খেজুর বাগানটির পেছনেও সফলতার যে ব্যাপক পরিশ্রম এবং ব্যর্থতা, সফলতা, এই সব কিছু যে কতটা পরিশ্রমের মধ্য দিয়ে হয়েছে একজন প্রবাসী সেটা বুঝতে পেরেছে হাড়ে হাড়ে। সৌদি আরবের মরুভূমির খেজুর বাংলাদেশের এই ষড়ঋতুর দেশে চাষ করা যে কতটা কঠিন, তার এই সফলতার পিছনের দিকে আলোচনা করলেই বোঝা যায়। বাগান তৈরি করেছেন যুক্তরাজ্যের প্রবাসী নূর এলাহী শিলু। আমরা এই বাগানটা যিনি তৈরি করেছেন, অর্থাৎ যিনি বারবার চেষ্টা করে বাংলাদেশে আজওয়া খেজুর চাষ করার জন্য আপ্রাণ পরিশ্রম করে সফল হয়েছে, তিনার
আপনি এদিকে যান, আপনাকেও দেখাবে, এদিকে যান।
সমস্যা নেই,
সফলতার সামনে এবং পিছনের কথাগুলো আমরা তার মুখে শুনব।
ওখানে থাক। হ্যাঁ তারিকুল ভাই, আসার জন্য ধন্যবাদ। এখনো আসলে ফলন, আমি বাগান বড় করতেছি। প্রথমে গাছ লাগাইছিলাম, কিছু গাছ মারা গেছে, আবার ইয়ে হইছে, আবার করছি। তো এখন ফলন ফলনটা বাড়ানোর জন্য চেষ্টা করতেছি। যে ফলন আসছে এটাতে হবে না। এখন আমার গাছের যে অবস্থা, আশি নব্বই কেজি খেজুর থাকার কথা, এটা বাড়তিছে না, এটা তিরিশ কেজির মতো আছে। কারণ নতুন কলম গাছ আমি কাটে বাগান বড় করতেছি, যেন অনেক শিকড় কাটা পড়তেছে। তো আগামী বছর হয়তো আরও আরও ফল বেশি হবে, কারণ এবার অনেকগুলো গাছ থেকে আমি কলম চারা কেটে নিছি। তো এখন চেষ্টা করতেছি এখনও। এই যে এইটা, এই গাছটা দেখেন, এই গাছটা দেখেন, এখনও এটা হচ্ছে যে দেখেন কীরকম লাল টকটকা, এটা কিন্তু কিছুই হয়নি এখনও। এটার খেজুরগুলো আটকাতে পারিনি, ফুল আটকাতে পারিনি। এটা যে কী অবস্থা, মানে এখনও আমি শিখতেছি, অনেক কিছু এখনও জানি না, চেষ্টা করতেছি, হবে এক সময়, যা ভালোই লাগে। তো ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে যে মেসেজ দেওয়ার চেষ্টা করছি, সেটা যদি ভালোভাবে অনুধাবন করেন তাহলে হয়তো সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যেতে পারবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি।